বন্ধুরা, বাংলা খবর এবং ডেলি বাংলা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বর্ষার শুরুটা খুব একটা ভালো না হলেও বর্ষার মধ্যভাগটা থেকে কিন্তু এবারে ভারী ঝড় বৃষ্টি আরম্ভ হতে চলেছে। কারণ গতকাল থেকেই বর্ষা পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় প্রবেশ করেছে, যেমন মুর্শিদাবাদে, নদিয়া ডিস্ট্রিক্টে, যেমন পূর্ব বর্ধমানের কিছু জায়গায়, Kolkata, হাওড়া, হুগলি এবং এখানে আমরা সুন্দরবন লাগোয়া কিছু জায়গায় দেখেছি গতকালই বর্ষার রেখা প্রবেশ করে গেছে গিয়ে, অর্থাৎ মৌসুমি বায়ু। কিন্তু বৃষ্টি কিন্তু তেমন একটা আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। হলে কয়েক মিনিটের জন্য আমরা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি Kolkata, নদিয়া বা কখনো হচ্ছে বর্ধমানের কিছু জায়গায়, আবার কখনো আমরা দেখতে পেয়েছি পুরুলিয়ার কিছু জায়গায় একটু স্থানীয় মেঘ উঠে সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছে, কখনো কখনো দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলেরও কয়েকটি জায়গায় আমরা বৃষ্টি দেখতে পেরেছি। কিন্তু সেই যে প্রভাব সেটা কিন্তু প্রায় প্রায় কাটতে চলেছে ছাব্বিশ তারিখ থেকে। কারণ আগামী যেমন আজ বাইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন কিন্তু আবারও বৃষ্টি কমতে পারে। যেটুকখানি বৃষ্টি হচ্ছিলো এটাও কিন্তু কমবে দক্ষিণবঙ্গে, কিন্তু ছাব্বিশ তারিখের পর থেকে নতুন করে কিন্তু আবারও ঝড় বৃষ্টি আসতে পারে। কারণ বঙ্গোপসাগরের উত্তর ভাগে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। বর্ষা খারাপ খবর দিলেও ঘূর্ণাবর্ত কিন্তু সুখবর নিয়ে আসছে, যার কারণে দক্ষিণের জেলাগুলিতে আবারও বজ্রপাত সমেত মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। দেখুন, আমরা এখন রয়েছি সরাসরি বৃহস্পতিবার তিরিশ তারিখে। বৃহস্পতিবার তিরিশ তারিখে দেখুন প্রত্যেকটি জায়গায় জায়গায় কিন্তু যেমন দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, এদিকে নদিয়া, বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান হয়ে চিত্তরঞ্জন, আসানসোল দিক থেকে, এদিকে দুই মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম দিক থেকে চন্দননগর, Kolkata সমেত হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্টে এবং উপকূলের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃষ্টিও রয়েছে বাংলাদেশেও, যেখানে রাজশাহী, মেহেরপুর হয়ে কালাই, ময়মনসিংহ, রংপুর, সিলেট, কুমিল্লা সমেত এদিকে মালদা হয়ে উত্তরবঙ্গের এবং Assam, মেঘালয় আর এদিকে অরুণাচল প্রদেশে। যেহেতু উত্তরবঙ্গে তো ভালো বৃষ্টি হচ্ছেই, তো একবার যদি আমরা ছাব্বিশ তারিখে যেটা যেখান থেকে শুরু হচ্ছে আপনাদেরকে যদি আমরা একবার দেখাই, তাহলে দেখুন ছাব্বিশ তারিখ থেকে বর্ষার যে ইনিংস সেটা কিন্তু শক্তি বাড়াতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গে মোটামুটি যে বৃষ্টিটা আসবে সেটা এই মাসের শেষে, অর্থাৎ মাসের শেষে আমরা দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি চালু হবে, যেখানে করণদিঘি, কিষানগঞ্জে আমরা লাল দেখতে পাচ্ছি। ইসলামপুর সাইডে যদি আমরা আপনাদেরকে মিলিমিটার মেপে দেখাই তাহলে দেখুন কুড়ি, একুশ, বাইশ মিলিমিটার কয়েক ঘন্টার মধ্যে, যেমন শিলিগুড়ি সাইডে তেরো মিলিমিটার, তারপরে এমন আলিপুরদুয়ার, কোচবিহার সাইডে ষোলো, সতেরো, আঠেরো মিলিমিটার, তারপরে হচ্ছে ধূপগুড়ি দিকটা তো ভালোই বৃষ্টি হয়েছে কুড়ি মিলিমিটারের ওপরে। এদিকে Assam দিকেও মোটামুটি ভালো মানের বৃষ্টি রয়েছে। তো আমরা আজকের আপডেটে চলে যাবো একবার, আজ রাতের দিকে কোনো জায়গায় বৃষ্টির চান্স রয়েছে কি না। তো দেখুন, যেটা আপনাদেরকে বললাম যে বর্ষার যে প্রভাবটা শুরুটা অতটা ভালো হয়নি, তার জন্য অনেক দর্শক ভাইরা আমাদেরকে কমেন্টে জানাচ্ছে দাদা শুধু মেঘলাই করে যাচ্ছে কিন্তু কোনো রকমভাবে বৃষ্টি হচ্ছে না। তো সেই দর্শক ভাইদের বলতে চাই, দেখুন আর কিছুটা দিন ওয়েট করে যান, কারণ দেখুন বর্ষাটা আমরা আপডেট দিতে পারি কিন্তু বর্ষা হবে কি না হবে সেটা কিন্তু প্রকৃতির ওপর নির্ভর করে। মেঘ তো হচ্ছে, বর্ষার মেঘ উঠেছে, এমনটি নয় যে বর্ষার মেঘ ওঠেনি, উঠেছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, এটা সবথেকে দুষ্কর বিষয় একখানা। তবে ভারতের মধ্যভাগে দেখুন বর্ষা প্রবেশ করে গেছে, ভালো মতনই মেঘ উঠছে জায়গায় জায়গায়, যেমন জগদ আমরা জব্বলপুর, তারপর হচ্ছে উত্তরপ্রদেশে এলাহাবাদ, ফাজিয়াবাদ, কানপুর সমেত ইন্দোর ইন্দোর সমেত বিভিন্ন জায়গায় জায়গায় দেখুন এখানে মহারাষ্ট্র, মুম্বাই এদিকগুলোতেও কিন্তু ভালো মতনই বর্ষা প্রবেশ করেছে, দক্ষিণভাগেও বর্ষা প্রবেশ করে গেছে। এখন শুধু উত্তরটাই টালমেহানা করছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে একটু মেঘ থাকলেও রাত্রেবেলা কিন্তু তেমন একটা মেঘ নেই, আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে দেখতে পাচ্ছি না, পুরোপুরিভাবে কিন্তু আমরা পরিষ্কার আকাশে দেখতে পাচ্ছি। যেমন চন্দননগর, Kolkata, আরামবাগ সমেত বিভিন্ন জায়গায় জায়গায় দেখুন আবহাওয়া পরিষ্কার হচ্ছে। যদি কোনো রকমভাবে রাত্রের দিকে স্থানীয় মেঘ ওঠে তাহলে হয়তো বৃষ্টি হতে পারে, তাছাড়া না। তবে এদিকে বাংলাদেশের চিটাগং এবং মহেশখালীর দিকে কিন্তু একটা হাটহাজারি সাইডে একটা মেঘ প্রবেশ করছে, হয়তো বাংলাদেশের দক্ষিণ পূর্ব এই ভাগটাতে একটু হয়তো বৃষ্টি হতে পারে। আর বাদবাকি এদিকে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি হতে পারে, বাদবাকি জায়গায় একদম পরিষ্কারই রয়েছে। এ হচ্ছে উপগ্রহ চিত্র কন্ডিশন কী কেমন রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড, এবং এই বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী দেখুন এখন তো কোনো বৃষ্টির চান্স নেই, পরিষ্কার আকাশ হয়ে গেছে, দুপুরের পর সূর্য উঠে গেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। তারপরে আগামীকাল রোববার, রোববার তেইশ তারিখ দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না সকালবেলা, শুধু উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সাইডে। আর দক্ষিণবঙ্গে কিন্তু একদম কয়েক পশলা হয়তো কয়েকটি জায়গায় রয়েছে, তবে হবে কি না হবে সেটাও কিন্তু শিওর নয়, কারণ আমরা কোনো গ্যারান্টি দেবো না। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আমাদের দর্শক ভাইরা আমাদের বলছে যে বৃষ্টি হচ্ছে না, তার জন্য কিন্তু আমরা বুঝতে পারছি যে ব্যাপারটা কী হচ্ছে এখানে। এল নিনোর প্রভাবে সব এই গড়বড় হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না লাল নিলো আসছে ততক্ষণ অবধি কিন্তু এল নিনোর এই প্রভাব থাকবে এবং বৃষ্টি থাকবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ, চব্বিশ তারিখেও দেখুন কোনো বৃষ্টি কিন্তু আমরা তেমন চান্স দেখতে পাচ্ছি না। দক্ষিণবঙ্গে শুধু ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের বৃষ্টিটা দেখতে পাচ্ছি। তারপরে আমরা পঁচিশ তারিখ মঙ্গলবার, পঁচিশ তারিখেও সেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে এবং Assam সাইডে কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে পঁচিশ তারিখে কিছুটা আবহাওয়া ঘুরতে পারে, কারণ নতুন আপডেট এসছে তো। দেখুন খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দিকগুলোতে তিন মিলিমিটারের ওপরে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে Kolkata, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। বর্ধমানেও সেম পরিস্থিতি এক মিলিমিটার দেখতে পাচ্ছেন এবং আরও জায়গাতেও এক একদম সেম পরিস্থিতি, হালকা হালকা বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়াতেও হালকা বৃষ্টি। এদিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেমন এখানে আমরা আসানসোল, চিত্তরঞ্জন সাইডে নয় দশ মিলিমিটারের কাছাকাছি, দুর্গাপুর, বোলপুর সাইডে বীরভূম এবং বর্ধমান, দুর্গাপুর এই দিকটাতেও আমরা প্রায় প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি হয়তো বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু বাদবাকি জায়গা একদম বৃষ্টির পরিমাণ কম। এদিকে আবারও মুর্শিদাবাদ, বহরমপুর সাইড দেখুন দুই তিন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, ডোমকল, করিমপুর বা রামপুরহাট এই এদিকগুলোতে, আমরাপাড়া, ধুলিয়ান সমেত মালদাতে তো আরও কম থাকবে সে সময়। আর এদিকে বাংলাদেশেও বরিশাল, কলাপাড়া, পাথরঘাটা, ফেরতগঞ্জ, Dhaka এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে আমরা আগরতলা, আমবাসা, উদয়পুর, Silchar, বাজার, কুমিল্লা, এদিকে চিটাগং, মহেশখালী মোটামুটি ভালো বৃষ্টি রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে। কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও একটু বেশি বৃষ্টি হলে বাদবাকি জায়গায় কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি। তো সেরপর আমরা পঁচিশ তারিখের পর যদি আমরা ছাব্বিশ তারিখ দেখা যায় বুধবার নাগাদ, তো বুধবারে কিন্তু দেখুন ভোরবেলা সে উত্তরবঙ্গে আবারও কিন্তু উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলে উত্তরবঙ্গে বৃষ্টি যথেষ্ট পরিমাণে বেড়ে যাচ্ছে, তিরিশ মিলিমিটার বা উনত্রিশ তিরিশ দেখতে পাচ্ছেন বৃষ্টি রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কার্শিয়ং, দার্জিলিং এই জায়গাগুলিতে। একই সঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলোতেও তেরো চোদ্দো মিলিমিটার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ইসলামপুর, মিনাপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। এদিকে আবারও দেখতে পাচ্ছেন অনেক জায়গা যেমন জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতেও কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। কোথাও কোথাও তো প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি অবধি বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে, যেটা ভুটান লাগোয়া বর্ডার লাগোয়া অংশ। আর এদিকে অসমেও কিন্তু আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা এবার মেন আবার দেখবো দক্ষিণবঙ্গে। তো ছাব্বিশ তারিখে তো উত্তরবঙ্গে ভোরবেলা থেকে প্রবল বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখুন ছাব্বিশ তারিখে আমরা বললাম যে ছাব্বিশ তারিখ থেকে হয়তো দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে, দেখুন সেটাও নেই। পঁচিশ তারিখে একটু বৃষ্টি হলেও ছাব্বিশ তারিখে কিন্তু আবার আবহাওয়া পরিষ্কার থাকছে। এরপর আমরা যদি সাতাশ তারিখে দেখি, দেখুন ছাব্বিশ তারিখে পশ্চিমবঙ্গে বৃষ্টি কম থাকলেও দেখুন ভারতের উত্তর পূর্ব ভাগে কিছু জায়গায় যেমন এখানে উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, বিহার, এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরাখণ্ড দিকটাতে মোটামুটি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ভারতের দক্ষিণ পশ্চিম ভাগেও সেম ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপর আমরা সাতাশ তারিখ যদি যাই, দেখুন সাতাশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার বৃষ্টি আরম্ভ হবে। সাতাশ তারিখে কয়েক ঘন্টার জন্য আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন খড়গপুর, Kolkata, চন্দননগর, ব্যারাকপুর, খড়দা এই জায়গাগুলোতে একটু ভারী, একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গা চন্দ্রকোনা, গোয়ালতোড়, আমরামবাগ, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই জায়গাগুলো দেখুন এক দুই মিলিমিটার করে বৃষ্টি রয়েছে, অর্থাৎ অনেক কম বৃষ্টির পরিমাণ। গুসকরা, দুর্গাপুর, বোলপুর সমেত কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই জায়গাগুলো মানে বৃষ্টি হলেও যে গরমটা আছে হয়তো এই গরমটা কিন্তু থাকতে পারে। যদি এত কম বৃষ্টি হয় তাহলে তো গরম থাকারই কথা, সে কয়েক পশলা বৃষ্টির মতন বৃষ্টি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বাংলাদেশের দক্ষিণ ভাগে দেখতে পাচ্ছেন, দক্ষিণ পূর্ব ভাগে চিটাগং, মহেশখালী এদিকগুলোতে কিন্তু আবার ভালো বৃষ্টি থাকবে। Dhaka, খুলনা, বরিশাল, বাদ বাকি পশ্চিমবঙ্গে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, আরামবাগ সমেত বিভিন্ন জায়গায় জায়গায় এবং উপকূলে হালকা কোথাও মাঝারি, কোথাও একটু বিক্ষিপ্ত পরিমাণে ভারী বৃষ্টি হবে। তো সাতাশ তারিখের কন্ডিশনটা আমরা দেখে নিলাম। এরপরে চলে যাবো আঠাশ, অর্থাৎ বৃষ্টি তো আসছে, তবে একটা বৃষ্টির মুখ আমরা দেখতে পাচ্ছি, সেটা কি মাসের একদম শেষ দিকে, এই মাসের শেষে বৃষ্টি হতে পারে, ভালো বৃষ্টি। তো সেখানে আমরা শুক্রবার যদি আঠাশ তারিখ দেখি, আঠাশ তারিখও সেই আবার ভোর থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। আবারও বেলা করতে না করতে দক্ষিণবঙ্গের উপকূলগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি আঠাশ তারিখেও। তারপরে যদি উনত্রিশ তারিখ দেখি আমরা, উনত্রিশ তারিখেও কিন্তু আমরা সেম কন্ডিশনই লক্ষ্য করতে পারছি। যেমন ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তারপরে কিন্তু দক্ষিণবঙ্গে আবার উনত্রিশ তারিখে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কম থাকতে পারে। কিন্তু রোববার তিরিশ তারিখে তিরিশ তারিখে কিন্তু কিছু কিছু জায়গায় মাঝারি থেকে একটু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু বিকেল হতে না হতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। যেখানে আমরা বার্তা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, বোলপুর, তারপর হচ্ছে বীর মোটামুটি বীরভূম নিয়ে, এবং এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, নলহাটি হয়ে মালদা, এদিকে রাজশাহী, মেহেরপুর, ঠাকুরগাঁও, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই জায়গাগুলোতে, একই সঙ্গে খড়গপুর, Kolkata, নিউ টাউন, কোলাঘাট সমেত তমলুক, আরামবাগ, যেমন ছাড়া জয়নগর, বারুইপুর, ডায়মন্ড হারবার, গোসাবা এই দিকগুলোতে মোটামুটি মানে বৃষ্টি রয়েছে। তবে খুব যে একটা ভারী বৃষ্টি রয়েছে এমন নয়, কোথাও চার মিলিমিটার, কোথাও পাঁচ মিলিমিটার, কোথাও ছয় মিলিমিটার, মানে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে, বা কোথাও কোথাও একটু ভারীও হতে পারে, ধরুন দশ বারো মিলিমিটারের কাছাকাছি। যেমন দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর বাদ বাকি ভারতের মধ্যভাগেও কিন্তু সারা জায়গা নিয়ে পুরো একদম বৃষ্টি রয়েছে। তবে বন্ধুরা যদি পরিবেশ অনুকূল হয় তাহলে কিন্তু এই বর্ষার বৃষ্টি বাড়তেও পারে। তো আমরা তিরিশ তারিখ অবধি দেখলাম। এরপরে যদি আমরা এক তারিখ অর্থাৎ সোমবার যাই, সোমবারের আপডেটে দেখুন ভোরবেলা থেকে দক্ষিণবঙ্গের উপকূলে যেমন আমরা একটু জুম করলে দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা, জনপুত, কন্টাই, খেজুরি, মন্দারমণি এই জায়গাগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, দশ মিলিমিটারের উপরে বৃষ্টি হতে পারে। কিন্তু বাদবাকি জায়গা যেমন Kolkata, খড়দা, চন্দননগর এই জায়গাগুলোতে ফের হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক সমেত বিভিন্ন জায়গায় জায়গায়, একই সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, বরিশাল, মঠবাড়িয়া, পাবনা, ময়মনসিংহ, মদন, সিলেট এই জায়গাগুলোতেও দেখুন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং সেম কন্ডিশন কিন্তু উত্তরবঙ্গের জন্যও থাকবে ওই ভোরবেলা সোমবার এক তারিখে। তো এরপর আমরা যদি এটাকে আবারও প্লে করি, প্লে করে একটু দুপুর নাগাদ যায়, দেখুন দুপুর না একটু ভোর পাঁচটা নাগাদ গেলে উত্তরবঙ্গে আবারও বৃষ্টি বেড়ে যাবে, যার জন্য উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ধূপগুড়ি সাইডে কুড়ি মিলিমিটারের উপরে বৃষ্টি হতে পারে। মানে যত বৃষ্টি আসে দক্ষিণবঙ্গে সব নিয়ে চলে যাচ্ছে উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গে শুধু হালকা থেকে মাঝারি বৃষ্টিরই আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও টানা কিন্তু বৃষ্টি চলবে, এটা হচ্ছে একটা সবথেকে ভালো বিষয়। আজকে বৃষ্টি হলে যে কালকে কমে যাবে এমনটা আপাতত আমরা দেখতে পাচ্ছি না। তবে ভারতের উত্তর মধ্য দেখতে পাচ্ছি না আমরা ভারতের মধ্যভাগে কিন্তু ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি এবারে। উত্তরপ্রদেশ দিয়ে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এলাহাবাদ সমেত বিভিন্ন জায়গায় জায়গায় এত লেটেও বৃষ্টি আসলেও, বর্ষা আসলেও একশো মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি আমরা উত্তরপ্রদেশের দিকে দেখতে পাচ্ছি।
যদি এই বৃষ্টি, এই ঘূর্ণাবর্তের এই বৃষ্টিটা দক্ষিণবঙ্গে পেতো তাহলে হয়তো দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতিটা কমতো। উত্তরপ্রদেশের দিকে বৃষ্টির ঘাটতি কমলেও দক্ষিণবঙ্গে আপাতত এক তারিখ অবধি কিন্তু বৃষ্টির ঘাটতি তেমন একটা কমবে না। বৃষ্টি রয়েছে, তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি। এই বৃষ্টিতে কিন্তু ঘাটতি কমবে না, উল্টো ঘাটতি বাড়তে পারে। দেখুন এখানে দুর্গাপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায় এক তারিখেও কিন্তু আমরা ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। তো এক তারিখ অবধি টানা বৃষ্টি আছে, এরপরে যদি আরও নতুন পরিবর্তন করে অবশ্যই আপনাদের কাছে তুলে নিয়ে আসবো। ধন্যবাদ।